আজকে আমি পায়েস করব, তার জন্য সব সরঞ্জাম নিয়ে নিয়েছি। আমুল গোল্ড 1.5 লিটার আছে, আর গোবিন্দভোগ চাল, এটা হচ্ছে গরম মশলা, তেজপাতা আর গুড়, খেজুরের গুড়। তা আপনারা দেখতে থাকুন যে আমি কি করছি। আর এটা কোনো প্রমোশন ভিডিও না, এটা এই দুধটা আমাদের নিজেদের কেনা। দুধের প্যাকেটটা এতটাই শক্ত যে আমার দ্বারা কাটা সম্ভব হচ্ছে না। দিয়ে যা হোক করে আমি কাটলাম, কেটে এটাকে কাটতে পারিনি, ফুটো করে দিয়েছি। ফুটো করে আমি দিয়ে ঢালার চেষ্টা করছি, তারপর অনেক কষ্টে ঢালতে শুরু করলাম। প্রথমে 500টা কেটেছি, তারপর আমি 1 লিটারেরটা ধরেছি, ধরে কেটে নিলাম। অনেক কষ্টে আমি 1.5 লিটার দুধকে কড়াইতে ঢালতে সক্ষম হয়েছি। এবার গ্যাসে বসাবো। দুধটা একটু ফোটাচ্ছি, ফুটিয়ে এটা চালটা দিয়ে দেবো, গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। অনেকে ঘি দিয়ে ভেজে করে, আমার মা যেহেতু ঘি খায় না তাই জন্য আমি প্লেন করছি। আর এরপর আমি কাজুটাও দেবো, কাজুটা তখন বলতে ভুলে গেছিলাম, কাজুটা আছে। আর আমি গুড় দিয়ে করছি পুরোটাই। চালটা ধুয়ে নিয়েছি আমি পুরোপুরি। গুড়টা আমি গ্যাসটা বন্ধ করে গুড়টা দিয়ে দেবো, গরমেই গলে যাবে, নাহলে এটা কেটে যাওয়ার ভয় থাকে। এবার এই চালটা এবার ফুটবে, ফুটে যখন একটু হয়ে আসবে তারপরে আমি গুড়, কাজু এগুলো সব দিয়ে দেবো। তাহলে হতে থাকুক পায়েসটা, হয়ে গেলে এবার পুরো যখন হয়ে যাবে পায়েসটা তখন ফিরে আসছি। মোটামুটি চালটা সেদ্ধ হয়ে এসেছে আর দুধটা ফুটে ফুটে একটু কমে এসেছে। এরপর আমি গুড়, কাজু আর তেজপাতাটা দিয়ে দেবো। আর তার আগে আমি গরম মশলাটা দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি। তেজপাতাটা আমার ধোয়া আছে, হ্যাঁ, ধুয়ে আমি অর্ধেক করে দিচ্ছি যাতে সেন্টটা বেরোয়। একটু কমিয়ে নিই। আর কাজুগুলো দিয়ে দেবো, আমি কাজুগুলো গোটাই দিচ্ছি। হ্যাঁ, গুড়টাও দিয়ে দিচ্ছি আমি। এবার পুরোটা কমপ্লিট হোক, তারপরে আমি আসছি। আমি সবার জন্য তুলছি, আমার বোন, ভাই, মা খাবে তার জন্য তুলছি। খেজুর গুড়ের পায়েস আমার রেডি হয়ে গেছে। আমি এবার সবাইকে দিয়ে দেবো, শুধু এবার খেতে।